সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, আপনারা ছবি দেখে বুঝতে পারতেছেন কি খাবো আজকে। কাঁচা পাকা আম, এটা আম রূপালি যাকে বলে সেটা কাঁচা পাকা। দেখুন আপনারা, কাঁচা পাকা আম, সাথে রসুন, লবণ, শুকনো মরিচের গুঁড়া। আমার অনেক দিন পর আজকে খেতে ইচ্ছে করছে, সেজন্য আমি ট্রাই করতেছি। দেখি, জিহ্বা জল আমার অলরেডি চলেই আসছে। দেখুন আপনারা, ভাল লাগতেছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে। আসলে ভালো লাগে। আমি গতকালকে যখন ফেনী পরশুরাম থেকে আসতেছি, তখন আমি দেখলাম বাসের মধ্যে হকাররা যারা বিক্রি করে, দেখবেন আপনারা ছোট ছোট ব্যাগ করে তারা মনে 10 টাকা করে ব্যাগ বিক্রি করে। আমি সেগুলো খাই নাই, কারণ তখন অনেক বালি ছিল রাস্তাঘাটে। আমি চিন্তা করছি ফুড পয়জনিং হতে পারে, সেজন্য আমি খাই নাই। দেখুন, তা আমি আজকে বাসায় আসলাম, এসে বললাম যে আমাকে একটা আম কেটে দাও, সাথে রসুন, মরিচ এবং লবণের গুঁড়ো দাও, আমি দেখি কেমন লাগে। ভাল লাগতেছে আমার। আমার লালা অলরেডি পড়তেছে। বিশ্বাস করুন, মজা লাগে অনেক। মজা লাগার কারণ হচ্ছে একটু মিষ্টি, সাথে টক, সাথে জাল, মানে ওয়াও, আপনি এমন চাটনির মতো অনুভব করবেন। আচার দিলে যেরকম হয় ঠিক সেরকম অনুভব করবেন আপনি এখন। দেখুন, ও স্বাদও অনেক বেশি, ভালো লাগে, অনেক মজা। আইরিশ, আইরিশ, হামিম, বড় মেয়ে চলে আসছে, বড় মেয়া এদিকে আসো। হামিম এদিকে আসো, ধরো ধরো, এই এই আম আম আম।
আসেন আসেন আসেন, আয় এক পিস খা, মজা হয়েছে। এদিকে আয়। ওই ওরা দুইজন ভাই বোন, দেখুন একই রকম দেখতে। এদিকে আয়, অনায়াসে। মাশাআল্লাহ। আরিস খাও তো, দেখো কেমন স্বাদ, দেখো তো, একটু ট্রাই করো, খাও। বাবা মরিচ লাগাই দি, ধর কাঁচা চাই পিস দি, বাবা তোর লাগাই দি পরে। ধর খা, খা তো। এত খুশি হামিম, খুশি হামিম, মজা না? এখান দিব। গরম রে, হাতে গরম রে, হাতে খাইতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কেমন স্বাদ। এ আরিস বয়, খালি দৌড়ে। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন প্লিজ।
কি খাইছে যেন খাবাই আমি দিও না।